যাতে আমাদের ছেলে মেয়েদেরকে এভাবে উৎসাহিত করতে পারে। এবং আরও বলছি, ওনার মতন যারা আছেন সামনে এইভাবে শিক্ষার্থীদেরকে নিয়ে অনুষ্ঠান করবেন, সম্বর্ধনা সভা করবেন। আমরা যারা বীর মুক্তিযোদ্ধা বেঁচে আছি, একাত্তরের রণাঙ্গনের সৈনিক যারা এখনো জীবিত আছি, তারা আজকে এখানে যারা উপস্থিত আছি, আমরা উপস্থিত হয়ে আপনাদেরকে সম্বর্ধনা জানাচ্ছি। আরও সম্মান করছি এই স্কুলের রোটারিয়ান ক্লাবের জয়দেব পালের অনুষ্ঠান সুচেষ্টায় যে অনুষ্ঠানটি হতে যাচ্ছে, এই অনুষ্ঠানে উদ্যোগে আশা করি এই এলাকায় আমাদের কিছুক্ষণ আগে আমাদের বলে গেছেন জনাব হাসান হাবিব যে এই এলাকায় যাতে নাকি দুষ্কৃতিকারী না থাকে, ছেলে মেয়েদেরকে টর্চারিং না করতে পারে, তারা আনন্দ উচ্ছ্বাসে স্কুলে আসতে পারে, যেতে পারে, সেই ব্যবস্থা করে করছেন এবং আরও ভবিষ্যতে আরও ভালো করবেন, এই আমি আশা রাখি। আরও বলে যাচ্ছি, আমি যে বীর মুক্তিযোদ্ধা তবদীল হোসেন আজকে আপনাদের সামনে বক্তব্য রাখছি, হয়তো আমার দিন লাখ বেশি নাও থাকতে পারি। এই ছয় নম্বর ইউনিয়নে পাঁচচল্লিশ জন মুক্তিযোদ্ধা ছিলেন, মরতে মরতে দুনিয়াতে বিদায় হতে হতে আমরা মাত্র বারো জন এখন বেঁচে আছি। বারো জনের মধ্যে অনেকে অসুস্থ, আসতে পারে নাই, তাদেরকে জানাই আমি আন্তরিক ধন্যবাদ। তারা যদি বেঁচে থাকতো, সুস্থ থাকতো, এখানে আমাদের সাথে আসতো। যারা এসেছেন তাদেরকে আমি সম্মান করছি এবং সালাম জানাচ্ছি। আরও বলছি, এই যে অনুষ্ঠানটি হতে যাচ্ছে, যেইভাবে প্রতি বছর যদি এইভাবে হয়, তা স্কুলের ছাত্রছাত্রীরা আনন্দ পাবে। যারা এ প্লাস পেয়েছেন তাদের ভালো মেধার তালিকা ছিল, ভালো গার্জিয়ানের সুচেষ্টা ছিল, চেষ্টা থাকাতেই তারা দূর এগিয়ে আসছেন। আমি আশা করি সকল ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করব, একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে আমরা তোমাদেরকে দেশ দিয়ে গেছি, আর কিছু দিতে পারি নাই, একটা স্বাধীনতার প্রতীক দিয়েছি। আমি উনিশশো একাত্তর সালে সাতই মার্চে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণে আমি উপস্থিত ছিলাম। আমি এসএসসি পাস করেছি সত্তর সালে। কলেজে ভর্তি হওয়ার জন্য চাকরি করবো এই খোঁজাখুঁজির জন্য ঢাকা ঘুরতেছি, এমন অবস্থায় সাতই মার্চে ডাক পড়লো, আমি সাতই মার্চে ভাষণে ছিলাম। যে বঙ্গবন্ধু বলেছিল, আমার ভাইয়েরা, শ্রমিকেরা যে যেমনি আছেন শান্তিতে থাকবেন। আজকে আমাদের যে অনুষ্ঠান হতেছে সাতই মার্চে, এই অনুষ্ঠানে আমাদের কিছুক্ষণ পরে ঘোষণা আসতেছে। সেই ঘোষণা দিল কি বঙ্গবন্ধু? এই দেশকে বাঁচানোর জন্য আর নয়, আর নয়, অস্ত্র হাতে নিয়ে সামনে এগিয়ে যান। আমরা যারা বীর সৈনিক ছিলাম, নিজের জীবনকে বাজি রেখে বঙ্গবন্ধুটাকে এই দেশকে স্বাধীন করেছি, সারা বিশ্বের কাছে আজ আমাদের বাংলাদেশ ধন্য।
এবং বাংলাদেশ হিসাবে সবাই সম্মান করে। এমন একদিন গেছে পূর্ব পাকিস্তান নামে আমরা পরিচিত ছিলাম, কিন্তু বাংলাদেশ যে একটা দেশ আছে সেটা কেউ জানতো না। আজ সারা বিশ্বে জানে বাংলাদেশের সৈনিকেরা কত উদ্যোগ নিয়ে সারা বিশ্বে যেখানে রণাঙ্গন রণাঙ্গন হচ্ছে সেখানে তারা সাড়া দিচ্ছে, তারা সুনাম করছে। আমি আর কি বলবো, আমার এখানে আরো গণ্যমান্য মুক্তিযোদ্ধা আছেন, আমার এলাকার জন্য শিক্ষক আছেন, তারাই আজ বলবেন। আমি অসুস্থ মানুষ, যা বলেছি ভুল হলে মাফ করবেন। জয় বাংলা, জয় বন্ধু, জয় হোক শেখ হাসিনা। সালাম আলাইকুম।
ধন্যবাদ। বীর।